যাক আলহামদুলিল্লাহ আপনি জিজ্ঞেস করলেন খুব ভালো হলো সত্য জিনিসটা উন্মুক্ত হলো আমরা ছেলেদেরকে মারি না আমরা ছেলেদের প্রতি অত্যাচার করি এটা সবাই জানতে পারবেন আসলে প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে আমরা সুশিক্ষার জন্যে আবাসিক ভবন টবন এগুলো প্রতিষ্ঠা আমরা খোঁজ করি তার মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ভাবটা গ্রামের মানুষের একটা সচেতনতা যে আমাদের সব প্রতিষ্ঠান আছে একটা কোরআন শিক্ষার জন্য আমরা সেই জন্য একটা প্রতিষ্ঠান নিজের দায়িত্ব নিয়ে মানুষের একটা সাহায্য করেছি এই যে ঘটনা কালকে ঘটে গেল, এই ছেলেটা কিছু একটা ঘটনা অপ্রীতিকর যেটা আমাদের যে অপ্রীতিকর শুনতে খারাপ লাগবে আপনাদের কাউকে বলছি না ছেলেগুলি আমাদের সন্তান তাদের মানসম্মান আমাদের মানসম্মান তাদের দেখা যে ফিউচার আমাদের একটা ফিউচার তারা দেশের মধ্যে ফিউচার তাদের একটা শয়তানি হোক নিজের মনে একটা খারাপ দুশ্চিন্তার কারণে একটা খারাপ কোনো তাদের একটা এসেছে আমাদের ছাত্ররা ক্লেম করেছে আমরা শিশির আমরা ফুটেজে কিছু পেয়েছি তারপর ওদেরকে সতর্ক করা হয় সতর্ক করেছে আমাদের শিক্ষকরা সতর্ক করেছে আমি ওদেরকে পেশালভাবে সতর্ক করার আগে আমি কিছু ফুটেজ আমি ভিতরে লক্ষ্য করি সিসি ক্যামেরার ফুটেজ কিছু লক্ষ্য করি যে ওদেরকে আমি পেয়ার সেকে কোচিনের টাইমে দেখেছি আমি কোচিনের টাইমে ওদেরকে বলিনি কোথায় পড়াশোনা ওদের ডিস্টার্ব হবে বলে পরে যখন খাওয়া দাওয়া স্বাদ ছিল আমি ওদেরকে বললাম দেখো তোমাদের অভিযোগ আসছে বারবার এই কেন আসবে যদি তোমাদের এরকম অভিযোগ হয় তোমাদের তো মারতে আমরা পারবো না তোমরা যে অভিযোগ করেছো এই অভিযোগ আমরা শাস্তি দিতে পারবো না এই জন্য তোমাদের গার্জেনকে আমরা ডাক করাবো তোমাদের যেটা সত্য ঘটনা সেটা বলবা শিশি ক্যামেরার ফুটেজ আর তোমাদের কথা যদি সত্য হয় তোমার মা বাবা ফ্যাসনা করবে আমরা কিচ্ছু করবো না কালকে তোমার মা বাপকে বলবো নাহলে আমরা ফোন করে ডাকবো নাহলে তোমাকে মোবাইলে ফোন লাগিয়ে দেবে তুমি ডাকবে তুমি সত্য কথা বলবে তোমাদের কোনো দোষ না থাকে তাহলে আমি কোনো সমস্যা নাই যারা মিথ্যা অভিযোগ করেছে আপনাকে বুঝিয়ে দেবো তারপরে কে বলো তখন একটা ছেলে বললো হ্যাঁ আমি মাকে বলেছি আমার আব্বুকে বলেছি তুমি বলেছো জিজ্ঞেস করার পরে তুমি বলো না আমি জিজ্ঞেস করেছি বলেছি তা সেটা ঠিক আছে বাঘবাকি যারা আছো আমি ওইখানে দু চারটে ছেলের নাম নিলাম যে তোমরা সতর্কের থেকে এই অভিযোগ না আসে এটাই কিন্তু ওদের একটা পেষ্টিতে পড়ে গেছে আমার বাপরাই কালকে ডাকবে একটা অভিযোগটা একটা নিন্দনীয় একটা অভিযোগ যে মানুষ শুনে খারাপ ভাববে এটা আমাদেরকে লজ্জিত হতে হবে তো অটার সময় গিয়েছে এটা আমরা জানতে পেরেছি তিনটের দিকে মানে শিক্ষকরা যেনারা আমাদের নিগরানি রয়েছেন ছেলেকে ঘুম পাড়ান ওনারা দশটার সময় সব ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছেন তারপরে শিক্ষকরা লাস্টে ঘুমান শিক্ষকদের ঘুমানোর পরে ওই কয়েকটা ছেলে পড়তে বসেছিল বাইরে তারা কিছুটা সুলা পরামর্শ করার পরে তাদেরকে একটা শিক্ষক বলেন তোমরা কিছু করছো না আমরা এমনি কিছুই করছি তারপর কিন্তু ওরা সব ঘুমিয়ে যায় ঘুমিয়ে যাওয়ার পরে ওদের জন্য সিসি ফুটে যাচ্ছে। ওরা যখন এগারোটা মোটামুটি পনেরো এগারোটার দিকে ওরা কিন্তু কোনো জিনিস গোছানো এইসব কাজগুলি করে তখন দু একটা ছেলে সবাইকে ডাকাডাকি করে এটা আমরা কখন বুঝি এইটা আমরা বুঝতে পারি যখন তিনটের দিকে আমাদের ছেলেদেরকে ঘুমানোর সময় উঠাচ্ছে যারা ঘুম পাড়িয়েছেন তারা উঠাচ্ছেন তারা তখন বলেন যে না আমাদের যারাকে ঘুম পাড়ালাম তারা গেল কোথায় তখনই আমরা খোঁজাখুঁজি করে এইদিকে আমরা গ্রামগঞ্জে এইদিকে বাজার থেকে সিকিউরিটি গার্ড আছে সিকিউরিটি আমাদের গার্ড আছে বের হলো সিকিউরিটি গার্ড আছে উনি তো রাত্রে একটু যা হোক উনি একটু লেটেই ঘুমান তারপরে উনি মাঝে মধ্যে বারোটা পর্যন্ত যাগেন সেইখানে একটা মানুষ একটা ঘুম সেরকম স্বাভাবিক হতেই পারে যে একটা ঠান্ডার দিন ছিল উনি যা যেন ভাবতে পারেনি যে ছেলেরা উনি ঘুমানোর পরেই ঘুমিয়ে যায় স্কুলে তো বাউন্ডারি আছে না আছে সব তারকাটা দিয়ে ঘেরা আছে তখন তো রাতে ওরা গেট ম্যানের চাবি তার কাছে নাই তারা কিন্তু ছাদের উপর দিয়ে গিয়েছে আমরা কি করে বুঝতে পারলাম যখন সারাদিন ঘুরে আসলাম আমরা শিক্ষকদের ফাদরে নামাজ টমাজ পরে যে স্টেশনে গিয়ে টিকিট মাস্টারের সঙ্গে যে কথাটা বললাম মানে আশ্বস্ত পেলাম যে হ্যাঁ ওরা বারোটায় ট্রেনে লাগু লাম কাম নিয়েছে তখন সঙ্গে সঙ্গে এসে আমরা ফুটেজ দেখলাম সে ওরা ক্যামেরা ফুটেজ দেখতে লাগলাম তখন দেখলাম যে ওরা পৌনে এগারোটা থেকে তৈরি করছে ওর মধ্যে দুটো এমন ছেলে রয়েছে তার মধ্যে আমার একটা ভাগ্নে আছে ও একটা ছেলে আছে ওদেরকে জিজ্ঞেস করা একটা সাহস পেলাম তখন ওরা বলল যে না এই ছেলে ওরা সব একটা বাইরে যাওয়ার প্ল্যানিং করছে কে বলছে আমি শিয়ালদা যাব কে বলছে লালবলা যাবো লালবা ঘুরতে যাবো কে বলছে রঙের কাজ টাজ করবো তখন ওদেরকে আমরা বিশ্বস্ত হলাম ট্রেনে আমরা লালবুলায় গিয়েছি তখন আমাদের এই করতে করতে আমাদের সকাল সাড়ে তখন পাঁচটা তখন আমরা সব গার্জেনদেরকে আস্তে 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 ফোন করতে লাগলাম যে কিছু গার্জেনকে আমরা দু তিনবার ফোন করেছি কেউ চারবার বার উত্তর দিয়েছে কিছু গার্জেন দেখায় মোবাইল বাড়িতে লেগে এসেছে কিছু গার্জেন এখানে নম্বর আছে তার মাকে করছি তার দেখায় তার বাপ মোবাইল চেক করছে বাপে ফোন নাই অথবা তার মায়ের নাম্বার এখানে দু আছে আমরা যেভাবে নম্বর দেওয়া আমরা ওইভাবে ফোন করেছি এই জন্য একটা গার্জেন এসে অভিযোগ করছে যে আমাকে ফোন করে নিই দেখা যায় তাকে তার তো ফোন নাম্বার এখানে দুয়াই নাই তার গার্জেন বাইরে থাকে বলে তার মায়ের নাম্বার সে মায়ের নাম্বার ফোনই তুলে নিই আর গার্জেন প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে আমরা থানায় যেতে আপিল করি যখন কিছু হলো না তখন আমরা তার আগেই আমরা থানার এক অফিসারের সঙ্গে জিজ্ঞেস করেছিলাম ফোনে ওনার বলে বললো একটু লেট হয়ে গেলো আসেন আমরা একটু ব্যস্ত আছি এই জন্য আমাদের থানায় যেতে একটু লেট হয়েছে এই জন্য নাহলে আমরা ইচ্ছে কিন্তু থানায় যেতে লেট করিনি গার্জেন থেকে আমরা লেট করলে জানাই কিছু কিছু গার্জেন আমাদেরকে ভয় দেখেছে যে থানাতে যাবেন আমাদের কিছু সমস্যা হবে এটা আমাদের চিন্তা ভাবনা করতে হয়েছে তখন আমরা থানার এক অফিসারের সঙ্গে এবং হোমগার্ড যারা সবার সঙ্গে আলোচনা করেছি ওনার বলে ঠিক আছে আপনারা এসে থানায় অ্যাপ্লিকেশান দেন আমরা গিয়েছি নটার সময় থানায় অ্যাপ্লিকেশান দিতে গিয়েছি এ থানা থেকে সমস্ত জিপি থেকে ফোন টোন করা টরা হয় ফেসবুক সোশ্যাল মিডিয়া আমাদের এলাকায় যত সাংবাদিক ছিলেন সকল এসেছেন খাস করে আমাদের আমাদের বাসিরুল ভাই বিয়ে দেখাতে সারাক্ষণ দেখা নয় ছেলে ছিল তার মধ্যে আমাদের ভাবদার চারজন আমাদের বেলডাঙ্গার দুইজন বেলডাঙার আর মির্জাপুর বড়োয়ার একজন মির্জাপুরের দুইজন ছিল তারপরে হচ্ছে আমাদের দেবকুণ্ডর একজন দেব টোটালের চারজন ভাবদার চারজন আর একজন ছিল আপনার নাকাশিপাড়া থানার ওটা হচ্ছে আপনার ইতে নাম ভুলে গেলাম ঘূর্ণি ওই ছেলেটার বাড়ি কিন্তু সকলে ওরা যায় সোনাডাঙ্গা সোনাডাঙ্গা চন্দ্র ওদের বাড়ি সকলেই যায় আমরা মোটামুটি বুঝতে পারি অনেক মানে তিনটের পরে বুঝতে পারি তখন আমাদের গার্জেন তখন আমি সেই মুহূর্তে মেজবাবুর কাছে কিন্তু বসা বসাই ছিলাম আমাদের যে গিয়েছি ছিল একটু উদ্ধার হবে থানাতে যেহেতু সব জায়গা থেকে আইসি স্যারও বললেন যে না সব জায়গায় খবর আমাদের যতটা কাজ আমরা করেছি মেজা অবশ্যই তিনিও বললেন যতটুকু কাজ আমরা করার করেছি তাহলে বসছে বসছে কেন খবর টবর আসে ওই জন্য অপেক্ষায় ছিলাম আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে আমাদের আব্দুল লতিফ চণ্ডীপুরের যে গার্জেন ওনার গার্জেন কিন্তু আমাদের একটা ছেলেকে ফোন করতে দেয় সেই ছেলে গার্জেনকে ফোন করে তার আগে কিন্তু আমাকে ফোন করে জানায় ছেলে পাওয়া গেছে হচ্ছে হাফেজ মোহর মোহাম্মদ মহরম আলী আমার পিতার নাম হচ্ছে মৃত্যু মহিবুল হক আমার বাড়ি গ্রাম পোস্ট ভাবদাই আর আমাদের মাদশাহটাও আলহামদুল্লাহ ভাবদা মাদশাহটার নাম রেখেছি ভাবদা জামিয়া দারুল এল এই প্রতিষ্ঠান যেটা আমার ভাবদা জামিয়া দারুল এল এই প্রতিষ্ঠানে আমি একজন প্রতিষ্ঠাতা এবং আলহামদুলিল্লাহ পরিচালক